ওই দেখো যাইতা গি তারা, মামার মুড অফ। আর কি জাত গান লাগাইছইন দেখরায়নি। আহা। টেকার লাগি কিতা লাগি যাইরায় তুমি?
টেকার লগে।
কেনে? টেকা অত কিতা দরকার? টেকা অত কিতা দরকার তোমার? টেকার প্রয়োজন কিতা?
আমি একটু বোকা হই।
হ্যাঁ। পরে কি?
চলাফেরা করতে পছন্দ করি। কারণ এমন মানুষ চিনতে সুবিধা হয়। ধন্যবাদ।
তো মিস করমু, তারা যাইরা গিয়া Agartala, আশা করি দুর্গা পূজার আগে আইবা।
শুন, শুন, টাকা আমার বাপেরও কম নাই, কিন্তু আমি তোমাদের মতো স্টোরি মেরে দেখাই না। তো হ্যালো গাইস, কিতা কররায় সবাই, ভালা আছো তো? তে আজকে আমার অত মন ভালা নাই, কারণ আমিও যাইয়ার গিয়া আজকে। আর ভিডিও টিডিও একটা একটা দিমু কন্টিনিউ, এই এমন কথা নাই যে একদম দিতাম নাই, একটা আর দুইটা কন্টিনিউ দিয়া যাইমু, ভিডিও পাইবায়। তবে ওখান থাকি নিউ নিউ ভিডিও পাইবায়। আর ওই যে সুরদা তাইন আর ওই যে বাইক না হে যাওয়ার লাগিয়া এখানে মাতাবাড়ি ঘুরার লাগি এখন আগরতলা হেও গেছে না, তে হেও যাইব এখন। তে বাইক না কিতা কয় আগরতলা গিয়া কার লগে দেখা করতে?
বাপ্পা নদী দেখা করমু গাইস।
আর হোসেন কই কই যাইবে আগরতলা? লোকেশন কই কই?
লোকেশন তো জানি না, যতটুকু জানা গুগল ম্যাপ আছে, টেনশন কিতা, ম্যাপ দেখে যাইমু, যেটা বালা লোকেশন।
এরপরে হে নীরমহল যাইব আগরতলা, নীরমহল সমুদ্রের মাঝে খুব সুন্দর মহলটা, কিন্তু হেও যাইব এখান দেখবা। সুরদা আছেন যে তাইনে যাইবা। তে আমরা খুব সুন্দর একদম ভিডিও বানাইমু, তিনজন আছি, গ্রুপ ভিডিও হইব। তে ভিডিও পাইবায়, কিন্তু ভিডিও দেখার আগে সবে দৌড়ে দৌড়ে গিয়ে আগে পেজটা ফলো করো। ধন্যবাদ, নেক্সট পাইবায়।